এপার ওপার তিরপাল হয় নাই, বসো।
হ্যাঁ,
এপার ওপার, এ পাল ও পাল,
ঠিক আছে,
এ পাল ও পাল তিরপাল।
বসো।
জানেন না?
হাফ লিটার বসো।
চেষ্টা করে তোকে লিয়েছে পড়ে যাবো, যে হবে হবে।
শোনা, উঠেছো। তুমি দেখতে যেমন সুন্দর, তোমায় সহজ বানান দিচ্ছি। আরে সোজা হয়ে দাঁড়াও।
এই ছুরির মির্গির ব্যারাম আছে গো।
বানানটা দিচ্ছি কাকড়া।
কাকড়া।
হ্যাঁ, সামান্য বানান।
মাস্টারমশাই সামান্য বানান, কি বলবো দুঃখের কথা, একই ক্লাসে 12 বছর ধরে আছি জানো, উঠিও না না, উঠিও না না, তাই না, 12 বছর আছি। মাস্টারমশাই একটু যাব?
যাও, বাইরে যাবে তো, যাও।
কোথায় বলেন তো? ওই বাইরে হিসু করতে যাব, হিসু করতে যাব।
কাকে ডাকছিস?
এ শোন হাফ লিটার,
আমি তো হাই স্কুলের মাস্টার হয়ে গেলাম রে,
তুই কত ভালো, তুই কত হ্যান্ডসাম।
তাই নাকি? ও তুই নদীতে যাইও কলঙ্কিনী রাধা, কদম গাছে বসে আছে কানু হারাম জাদা, ও তুই চলে না যাইও, ও তুই চলে না যাইও কলঙ্কিনী রাধা, কদম গাছে বসে কানু হারাম জাদা, ও তুই জলে না যাই, ও তুই জলে না যাই, ও তুই জলে না যাই, ও তুই জলে।
শোন হাফ লিটার,
তোর থেকে কথা বল, তুই আমাকে পাতা দিসনি, বল।
শোন হাফ লিটার, তুই যদি এই বানানটা বলে দিতে পারিস তো তোকে না দুধ খাওয়াবো জানিস।
হ্যাঁ, তোর দুধে পোকা লেগে গেছে,
এই বাজে কথা বলিস না, দুধে পোকা লাগে না, দুধ ভালো দুধ।
দুধ দিস না মা। তাহলে? হ্যাঁ, তোর দুধ ফেটে গেছে।
ওসব বলতে নেই। শোন, আমাদের গরুতে 2 কেজি করে দুধ হয় তো, সেই দুধ তোকে খাবো।
হ্যাঁ, না না, তোর দুধের যা সাইজ, দুধ ভালো হবে। না না, তোর দুধ ভালো। হ্যাঁ, তো আমিও তো বলছি তোর দুধ ভালো, তোর গরুর দুধ। ওরে খারাপ কথা বলি না আমি।
ওই তো তাই ভেঙে বলবি তো।
হ্যাঁ, তোর বাড়িতে জার্সি গরু নাই?
হ্যাঁ জার্সি গরু আছে, 2 কেজি করে দুধ হয়।
আমি তো দেখেছি। হ্যাঁ, তোর লিয়ে 18 কেজি হবে। কি বানান?
শোন, মাস্টার একটা বানান দিয়েছে, কাকড়া।
হ্যাঁ,
কাকড়া
কাঁকড়া বানান কি রে? তারপর আমার বাপের বাল, ওরে বেটা তোর বাল। বল কয়াকার?
কয় আকার?
একরা ব্যাকরা কাকড়া।
এটা আবার কি ডিজাইন হলো রে?
এমনি করে একরা ব্যাকরা।
ও ডিজাইন করে বলবো? সত্যি বলছিস? কত নাম্বার পাবো রে?
1500, 1500।
1500। বাবার জন্মে নাম্বার পাইনি বল আমরা। মাস্টারমশাই মাস্টারমশাই বলবো,
আরে দূর থেকে বলো
বলবো মাস্টারমশাই?
এই ছুরি তুই যেভাবে যেছিস
বলো।
কেন?
তোর দুধ বুস্টারের মুখে ঢুকে যাবে।
আরে অ্যাক্টিং করে বলতে বললি তো, তুই তো বললি অ্যাক্টিং করে বলতে।
ওই অ্যাক্টিং। হ্যাঁ বল।
কয়াকার
কয়াকার?
একরা ব্যাকরা
কয়াকার
হয়েছে। বাস।
বসো। একড়া বেকড়া কাকড়া হয় নাই?
তেরে নাং।
হচ্ছে বাবা। চুমকি উঠে এসো।
ইস,
তোমায় বানান দিচ্ছি, বানানটা হচ্ছে বাহক।
বাহক এ হাফ লিটার তোকে শুন।
কাকে ডাকছিস? আমাকে?
হ্যাঁ
আমি তো মাস্টার ভালো হয়ে গেলাম রে।
হ্যাঁ, ভালো মাস্টার না সত্যি।
সত্যি বলছিস? ও বাবারে, আমাকে ডাকছিস না?
হ্যাঁ।
আমি তো তোর কাছে যাবো রে শোনো। কোথায় তুমি থাকো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি বানান?
বাহক।
বয়াকার হুক্কা হুক বাহুক যা 1500।
বলো।
বয়াকার।
বয়াকার
এই শোনা,
হুকা হুক বাহক।
হুকা হুক বাহক হয় নাই।
শাড়ি পরো।
সারা জীবন তোমরা আমার কাছ থেকে শিক্ষা অর্জন করলে, কিন্তু সঠিকভাবে কেউ শিক্ষা অর্জন নিতে পারোনি। পিঙ্কি উঠেছো, তোমায় একটা বানান দিচ্ছি, এই বানানটা খুব সহজ বানান, আর এবং আমি জানি তুমি আমার স্কুলের সেরা ছাত্রী, তাই তোমাকে সহজ বানান দিচ্ছি।
এটাই শেষ ছাত্রী নাকি রে ভাই?
বানানটা হচ্ছে বালতি।
মাস্টারমশাই, সামান্য বালতি বানান।
বলো। হ্যাঁ
ঠিক আছে মাস্টারমশাই, আমি একটু আসছি, একটু নাম্বারটা নিয়ে আসি।
না না,
বেশ।
কাকে ডাকছিস?
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো।
Hi.
Hi sexy,
এই কি বলছিস তুই?
হ্যালো হ্যালো.
তোর মাথা ঠিক আছে?
हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते।
हम उनसे मोहब्बत करके दिन रात सनम हैं। मेरी नींद गई, मेरा चैन गया, मेरी नींद गई, मेरा चैन गया, और चैन से हो सोते हैं। हाँ, हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते।
हम उनसे मोहब्बत करते सनम। কি বলে
বালতি
বয়াকাল্ল,
বয়াকাল্লা বাল।
কেটে কেটে বলবি, বয়াকাল্ল উল্টা পাল্টি বালতি।
এই নাম্বার পাবো তো? ঠিক আছে মাস্টারমশাই, হয়ে গেছে।
বলো।
আমি কিন্তু কেটে কেটে বলবো।
কেটে কেটে?
হ্যাঁ।
বলো।
বয়াকাল্লা বাল।
আই অসভ্য মেয়ে কথা।
আমি তো আপনাকে বললাম কেটে কেটে বলবো।
ও কেটে কেটে
হ্যাঁ, তো তোর মার, তোর মার,
আমার মার বয়াকাল্লা বাল, আমার মার উল্টা পাল্টি বাল।
হয় নাই, এটা তোমার কাছ থেকে এই ভাষাটা মানে চাইনি যে তুমি এইভাবে প্রয়োগ করবে।
হয়নি।
তোর মুতে হয় না।
এই, মুতে নয়, মুখে হয় না।
I half litre, আমি ক্লাসের মধ্যে দেখছি তুমি প্রত্যেককে বানান শিখিয়ে দিচ্ছ। আচ্ছা আমি তোমায় বানান দিচ্ছি।
কি
বানানটা হচ্ছে গুনাই।
গুনাই?
হ্যাঁ।
সাংঘাতিক মাংঘাতিক ব্যাপার, গুনাই।
হ্যাঁ
এই মেলাতে দেখলাম কত গু, কালকে যাবার সময় দেখবো নাই গু নাই।
হ্যাঁ, বাহ বাহ বাহ, বুদ্ধি আছে।
বুদ্ধি নাই তো মুতি কোন দিকে?
আই, একটা বাচ্চা ছেলে তো মুতরে। আচ্ছা
মাস্টার, আমার জ্ঞান চক্ষু খুলে গেছে মাস্টার।
তাই
তার আগে বলুন, ওই পাড়াতে কিসের বাজনা বাজছে?
কুদ্দুসের ব্যাটের মুসলমানই হচ্ছে।
মুসলমানি।
হ্যাঁ।
তাহলে আমিও যাব ওই কুদ্দুসের বেটার মুসলমানিতে।
যাবে তাই?
হ্যাঁ। তার আগে আপনি বললেন, কি বললেন মাস্টার?
আমি এই স্কুলের মধ্যে প্রত্যেককে প্রশ্ন করব।
হ্যাঁ,
প্রশ্ন হবে তিনটে প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে গণ্য করব।
হ্যাঁ, তাই
তবে প্রত্যেকে এই কান খুলে শোনো, ছাত্র ছাত্রীকে বলছি। প্রথম প্রশ্নটা হচ্ছে, বসো তুমি সামনে বসো।
কোথায়? Sit down.